করতে পারে সেই উদ্যোগও নেওয়া হয়েছে মানুষ যাতে স্বল্পমূল্যে কৃষিপণ্য কিনতে পারে সেজন্য রাজধানী সহ বিভিন্ন স্পটে সরকারি কিছু পণ্য বিক্রি করা হচ্ছে টিসিবির মাধ্যমে এক কোটি নিম্নয়ের ফ্যামিলি কার্ডের মধ্যে সাতান্ন লাখকে স্মার্ট কার্ডে রূপান্তরিত করা হয়েছে বন্যার ফলে চালের উৎপাদন ব্যাহত হওয়ায় চাল আমদানিতে শুল্ক ছাড় দেওয়া হয়েছে আসন্ন রমজানে প্রয়োজনীয় দ্রব্যের সরবরাহ এবং দাম যাতে স্বাভাবিক থাকে এই জন্য সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ ব্যবসায়ীদের সাথে নিয়মিত বৈঠক করে যাচ্ছে দ্রব্যমূল্য নিয়ে আমাদের কোনো লুকোছাপা নেই মূল্যস্ফীতির পূর্ণ তথ্য জনগণের সামনে তুলে ধরা হচ্ছে মূল্যস্ফীতি রোধে উচ্চ সুদের হার নির্ধারণ সহ একাধিক নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যার মধ্যে রয়েছে শস্য আমদানিতে এলসি সীমা অপসারণ এবং সরবরাহ চেন সংক্ষিপ্ত করা সামান্য হলেও জ্বালানি তেলের মূল্য কমানো হয়েছে শিল্প কারখানায় গ্যাসের সরবরাহ বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে যাতে স্থানীয় পর্যায়ে উৎপাদন ব্যাহত না হয় এবং রপ্তানি ক্ষতিগ্রস্ত না হয় গণশুনানি ছাড়া নির্বাহী আদেশে বিদ্যুৎ গ্যাসের দাম না বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে পরিবহন খাতে চাঁদাবাজি বন্ধের চেষ্টা করা হচ্ছে আমরা আশা করি বাজারে পণ্য মূল্য কমিয়ে আনতে এটা ভূমিকা রাখবে নেপাল থেকে পানি বিদ্যুৎ বাংলাদেশে আনার ব্যবস্থা করা হয়েছে দৈনন্দিন রাষ্ট্র পরিচালনার পাশাপাশি আমাদের ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণের কথাও ভাবতে হচ্ছে আপনারা সবাই জানেন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ অব্যাহত রেখেছি বিভিন্ন ইস্যুতে তাদের মতামত নিয়ে যাচ্ছি সরকারের সিদ্ধান্ত গ্রহণে এসব মতামত অনেকাংশে প্রতিফলিত হচ্ছে চলমান সংস্কার প্রক্রিয়ায় তাদের প্রতিটি মতামত সক্রিয়ভাবে বিবেচনায় নেওয়া হচ্ছে আমরা আশা করছি নির্ধারিত সময়ে ডিসেম্বর জানুয়ারির মধ্যেই সংস্কার কমিশনগুলো তাদের সুপারিশমালা সরকারের কাছে পেশ করতে পারবে তাদের সুপারিশ নিয়ে আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে ক্রমাগতভাবে আলোচনায় বসব সকলের ঐকমত্যের ভিত্তিতেই আমরা সংস্কার প্রস্তাব চূড়ান্ত করব নির্বাচন কবে হবে এই প্রশ্ন আপনাদের সবার মনে আছে আমাদের মনেও সারাক্ষণ আছে আপনারা লক্ষ্য করেছেন নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছি কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর ভর্তাবে নির্বাচন কমিশন ভোটার তালিকা হাল সহ আরও কিছু কাজ শুরু করে দিতে পারবে যা একটা অবাধ নির্বাচনের সাথে সরাসরি সম্পৃক্ত প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে লক্ষ্যেও সরকার কাজ করছে তবে আমরা মনে করি না যে একটা নির্বাচন কমিশন গঠন করে দিলেই নির্বাচন আয়োজনে আমাদের দায়িত্ব শেষ রাষ্ট্র ব্যবস্থায় সংস্কার আমাদের এই সরকারের অন্যতম অঙ্গীকার আপনারাই আমাদেরকে এই ম্যান্ডেট দিয়েছেন যেই ছটি সংস্কার কমিশন আমরা শুরুতে গঠন করেছিলাম তারা ইতোমধ্যে তাদের কার্যক্রম অনেক দূরে এগিয়ে নিয়েছে বিভিন্ন গণমাধ্যমে আপনারা তাদের কার্যক্রমের আপডেটও দেখছেন কয়েকটি সংস্কার কমিশন ডিজিটাল প্ল্যাটফর্ম গঠন করেছে আমার অনুরোধ আপনারা এই প্ল্যাটফর্মে উৎসাহ সহকারে আপনাদের মতামত জানাতে থাকুন প্রথম ছয়টি সংস্কার কমিশনের মধ্যে একটি হলো নির্বাচন সংস্কার কমিশন নির্বাচন অনুষ্ঠানের জন্য এই কমিশনের সুপারিশমালা অত্যন্ত জরুরি তাদের প্ল্যাটফর্মে যান আপনার মতামত খোলাখুলিভাবে তুলে ধরুন আপনি দেশের মালিক আপনি বলে দিন আপনি কি চান কিভাবে চান নির্বাচন নিয়ে আপনাদের সকল বক্তব্য বিনা দ্বিধায় বলতে থাকুন আপনার মনের কথা তুলে ধরুন আমার অনুরোধ সংস্কারের কথাটাও একই সঙ্গে বলুন সংস্কারকে পাশ কাটিয়ে যাবেন না নির্বাচনের কথা বলার সঙ্গে নির্বাচনে অন্যান্য ক্ষেত্রে সংস্কারের কথা কথাটিও বলুন সংস্কার হলো জাতির দীর্ঘমেয়াদী জীবনী শক্তি সংস্কার জাতিকে বিশেষ করে আমাদের তরুণ তরুণীদের নতুন পৃথিবী সৃষ্টির সুযোগ দেবে জাতিকে বঞ্চিত করবেন না নির্বাচন আয়োজনে যে সংস্কার কমিশনের সুপারিশ রাজনৈতিক দলসমূহ এবং দেশের সকল মানুষের মতামত অপরিহার্য সেই কমিশন হলো সংবিধান সংস্কার কমিশন এই সুপারিশমালার যে অংশ সকলের কাছে গ্রহণযোগ্য হবে তার ভিত্তিতে নির্বাচনী আইন সংশোধন করতে হবে সমান্তরালভাবে ভোটার তালিকাও হাল করার প্রক্রিয়া চলতে থাকবে আমি নিশ্চিত নই সংস্কার প্রস্তাব সমূহ বাস্তবায়নের সুযোগ আমরা কতটুকু পাব তবে আমি আপনাদের কথা দিচ্ছি আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করবো ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব আমরা চাইব আমরা যেন এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগ যুগ ধরে অনুসরণ করা যাবে এর ফলে সাংবাদসরিক রাজনৈতিক সংকট থেকে আমাদের দেশ রক্ষা পাবে এই জন্য প্রয়োজনীয় সময়টুকু আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত আপনারা নির্বাচনের রোডম্যাপ পেয়ে যাবেন অন্তর্বর্তী সরকার সৃষ্টি হয়েছে রাজনীতিকে নীতির কাঠামো আনার জন্য এবং রাজনীতির জন্য নতুন পরিবেশ সৃষ্টির নিবিড় আকাঙ্ক্ষা থেকে এই আকাঙ্ক্ষা পূরণ করা থেকে জাতিকে বঞ্চিত করবেন না নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে এটা থামবে না কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি আর তা হবে রাজনৈতিক দলসমূহের সমূহের ঐক্যমত্যের মাধ্যমে ইতিমধ্যে অন্যান্য সংস্কার কমিশনের সুপারিশমালা নিয়ে আলাপ চলতে থাকবে নির্বাচন ছাড়াও আরও গুরুত্বপূর্ণ সংস্কার করার ব্যাপারে ঐক্যমত গঠনের জন্য অতিরিক্ত সময় প্রয়োজন হতে পারে দেশবাসীর কাছে বিশেষ করে রাজনৈতিক দলগুলির কাছে আমরা ক্রমাগতভাবে প্রশ্ন তুলতে থাকব। কী কী সংস্কার নির্বাচনের আগে আপনারা করে নিতে চান নির্বাচনের আয়োজন চলাকালীন কিছু সংস্কার হতে পারে সংস্কারের জন্য নির্বাচনকে কয়েক মাস বিলম্বিতও করা যেতে পারে আমরা দুদিন পরে চলে যাব কিন্তু আমাদের মাধ্যমে জাতির জন্য যে ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হলো সেই সুযোগটা যেন কোনো রকমই হাতছাড়া করে না দিই এটার ব্যাপারে দৃঢ় থাকার জন্য আমি দলমত নারী পুরুষ ধর্ম তরুণ বৃদ্ধ ছাত্র ব্যবসায়ী শ্রমিক কৃষক নির্বিশেষে সবার কাছে আহ্বান জানাচ্ছি আশা করি আপনারা আমার এই আবেদন গ্রহণ করবেন দেশে সংগঠিত অন্যান্য অপরাধের বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য দেশের বিভিন্ন জেলায় সহস্রাধিক প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়েছে হাইকোর্টে ইতোমধ্যে নিয়োগ দেওয়া হয়েছে তেইশ জন নতুন বিচারক বিচার বিভাগকে ঘুষ ও দুর্নীতি মুক্ত উপায়ে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্বহল করা হয়েছে শুধু বিচার বিভাগই নয় সর্বগ্রাসী দুর্নীতির হাত থেকে দেশের সব খাতকে রক্ষা করতে আমরা সচেষ্ট হয়েছি দুর্নীতি দমন কমিশন পুনর্গঠনের কাজ প্রায় শেষ পর্যায়ে দুর্নীতি ও অর্থ পাচারে অভিযুক্ত প্রভাবশালী দেড়শো ব্যক্তির তালিকা তৈরি এবং উনাশি জনের বিরুদ্ধে অনুসন্ধান শুরু হয়েছে পনেরো শতাংশ হারে আয়কর পরিশোধ করে অপ্রদর্শিত পরিসম্পদ অর্থাৎ কালো টাকা সাদা করার বিধান বাতিল করা হয়েছে সরকারি কার্যক্রমকে গতিশীল করতে বিভিন্ন পর্যায়ের উনিশ হাজার চুরাশি জন কর্মকর্তা কর্মচারীকে পদোন্নতি তেরো হাজার চারশো উনত্রিশ জনকে বদলি এবং বারো হাজার ছয়শো জনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সাংবিধানিক প্রতিষ্ঠান পাবলিক সার্ভিস কমিশন পুনর্গঠন করা হয়েছে কুখ্যাত সাইবার সিকিউরিটি আইন বাতিলের নীতিগত সিদ্ধান্ত হয়েছে এই আইনের অধীনে হওয়া যেসব মামলা মানুষের মত প্রকাশের অধিকারের সাথে সম্পর্কিত সেগুলো প্রত্যাহার করা হয়েছে এছাড়াও একশো তেত্রিশটি আইন বিধিবিধান তৈরি ও সংশোধন করা হয়েছে তিনশো তিপ্পান্নটি গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ছাত্রছাত্রীদের দাবি মেনে ইতিমধ্যে সরকারি চাকরির বয়সীমা বত্রিশে উন্নীত করা হয়েছে আমরা জানি আমাদের কাছে আপনাদের আরও অনেক দাবি দাওয়া আছে দীর্ঘদিনের অপশাসন অত্যাচার অনাচারের ফলে আপনাদের মনে অনেক ক্ষোভ পঞ্জীবৃত হয়েছে দেশে বাক স্বাধীনতা না থাকায় আমরা কেউ আমাদের মতামত দাবি দাওয়া প্রকাশ করতে পারিনি আমরা আপনাদের প্রতিটি দাবির প্রতি সহানুভূতিশীল আমরা ধৈর্য সহকারে আপনাদের কথা শুনতে চাই কিন্তু সেজন্য আপনারা সড়ক অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করলে আমাদের সকলেরই অসুবিধা হয় আমাদের একান্ত অনুরোধ আপনারা নির্দিষ্ট চ্যানেল মেনটেন করে আপনাদের দাবি দেওয়া পেশ করবেন আমাদের বৃহৎ রপ্তানিপণ্য গার্মেন্টস শিল্পে গত কিছুদিন ব্যাপক অস্থিরতা বিরাজ করছে ফ্যাসিস সরকারের সুবিধাভোগী বেশ কিছু গার্মেন্টস মালিক পালিয়ে যাওয়ায় শ্রমিকদের বেতন ভাতা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে অন্য অনেক কারখানাও শ্রমিকদের ন্যায্য বেতন সহ অন্যান্য সুবিধা থেকে বঞ্চিত ছিল শ্রমিকরা তাদের দীর্ঘদিনের বঞ্চনার প্রতিবাদ জানাতে এবং অনিশ্চয়তা থেকে মুক্তি পেতে রাস্তায় নেমে আসে আমরা তাদের কথা শুনেছি তাদের আলোচনার টেবিলে নিয়ে আসতে পেরেছি আমরা অত্যন্ত আনন্দিত যে মালিক শ্রমিকের মধ্যে আঠারো দফার একটা ব্যাপক ভিত্তিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে বড় ধরনের কোনো সহিংসতা ছাড়াই আমরা শ্রমিক অসন্তোষ নিরসন করতে পেরেছি তারা আবার উৎপাদনে ফিরেছে এতে প্রাণ ফিরে পেয়েছে বাংলাদেশের রপ্তানিমুখী এই শিল্প নানা প্রতিকূলতা সত্ত্বেও অক্টোবর মাসে আমাদের রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে প্রায় একুশ শতাংশ আমরা যখন কাজ শুরু করেছি দেশের অর্থনীতি ছিল বিপর্যস্ত বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল তলানিতে আসার কথা এই রিজার্ভ পরিস্থিতি এখন উন্নতির পথে গত তিন মাসে রিজার্ভে কোনোরকম হাত না দিয়েই আমরা প্রায় দুই বিলিয়ন ডলার বৈদেশিক ঋণ শোধ করতে পেরেছি জ্বালানি তেল আমদানিতে পুঞ্জীভূত বকেয়ার পরিমাণ চারশো আটাত্তর মিলিয়ন ডলার হতে কমিয়ে একশো ষাট মিলিয়ন ডলার আনতে পেরেছি অর্থনীতি পুনরুদ্ধারে আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি বিশ্বব্যাংক আই সহ বিভিন্ন দাতা সংস্থা ইতিমধ্যে ঋণ ও অনুদান হিসেবে আট বিলিয়ন ডলার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে যা আমাদের ভঙ্গুর অর্থনীতিকে সচল করতে সক্ষম হবে সরকার আমাদের জন্য যে ভঙ্গুর অর্থনৈতিক পরিস্থিতি রেখে গিয়েছে তাতে রাজস্ব আদায়ে গতি আনতে হিমশিম খেতে হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডকে এর মধ্যেও জুলাইয়ের নেতিবাচক অবস্থা থেকে অক্টোবর নাগাদ রাজস্ব আদায়ে পৌন নয় শতাংশ প্রবৃদ্ধি অর্জিত হয়েছে আগের অর্থ বছরের সংশোধিত বাজেটে বিপুল রাজস্ব ঘাটতি ছিল যে কারণে এবার শুরু থেকেই রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা অনেক বেড়ে যায় এর ফলে স্বৈরাচার পতনের পরবর্তী তিন মাসে পৌনে নয় শতাংশ রাজস্ব বৃদ্ধির পরেও লক্ষ্যমাত্রার বিপরীতে তেইশ শতাংশের বেশি ঘাটতি থেকে যায় রাজস্ব আদায়ের গতি আনতে আমি এখন অনলাইনে আয়কর রিটার্ন জমা দিতে উৎসাহিত করছি আন্তর্জাতিক সাহায্য সংস্থা বিশ্ব ব্যাংক আইএমএফ ইউএনডিপি ইত্যাদি প্রধানদের সঙ্গে আমার দীর্ঘ বৈঠক হয়েছে তারাও বাংলাদেশকে নতুনভাবে এবং সর্বাত্মকভাবে সাহায্যের জন্য তাদের আগ্রহ ব্যক্ত করেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একান্ত বৈঠকে চীনের পক্ষ থেকে যাবতীয় সাহায্যের আশ্বাস দিয়েছেন একশো দিন আগে আর্থিক দিক থেকে আমরা যে লন্ডভন্ড অবস্থা থেকে যাত্রা শুরু করেছিলাম সেটা এখন অতীত ইতিহাস হয়ে দাঁড়িয়েছে এই একশো দিনে অর্থনীতি সবল অবস্থানে চলে আসছে। এটা সম্পূর্ণ নিজস্ব নীতিমালা দিয়ে হয়েছে বলা বাহুল্য এখনও আমাদের বন্ধুদের কাছ থেকে যে সাহায্যের আয়োজন হয়েছে তা আসা শুরু করেনি বন্ধুরাষ্ট্রগুলো শুধু যে আমাদের বড় বড় অঙ্কের সাহায্য দিয়ে আসছে তাই নয় তারা এই সাহায্য দ্রুততম সময়ে আসা শুরু করবে এই প্রতিশ্রুতিও আমাকে দিয়েছেন এই সাহায্য আসা শুরু করলে আমাদের অর্থনীতি অত্যন্ত মজবুত এবং আকর্ষণীয় অর্থনীতিতে পরিণত হবে বিদেশি বিনিয়োগকারীরাও নানারকম বিনিয়োগে উৎসাহিত হয়ে এগিয়ে আসবে বিনিয়োগকারীদের সঙ্গে এখন থেকে আমরা আলোচনা শুরু করে দিয়েছি বিশ্বের রাষ্ট্রপঞ্জের মজলিসে আমরা এখন সম্মানিত এবং প্রশংসিত দেশের অবস্থানে পৌঁছতে পেরেছি এর কারণে পরাজিত শক্তি নানা কৌশল করেও তাদের দিকে দৃষ্টি আকর্ষণ করতে পারছে না তারা নানা চেহারা নিয়ে আপনাদের প্রিয় পাত্র চেষ্টা করছে পরাজিত শক্তির ষড়যন্ত্র থেকে নিজেকে মুক্ত রাখুন দেশকে মুক্ত রাখুন এই ব্যাপারে অনর থাকুন এমন কিছু করবেন না যা তাদেরকে উৎসাহিত করতে সাহায্য করে তাদেরকে সকল দিক থেকে নিরাশ করুন সেটা নিশ্চিত করতে পারলে আমাদের আর কোনো বিষয়ে সংশয় করার প্রয়োজন নেই সরকারের পক্ষ থেকে আমি নিশ্চয়তা দিচ্ছি সকল প্রকার সীমাবদ্ধতা সত্ত্বেও আমরা আপনাদেরকে একটা মজবুত অর্থনীতি দিয়ে যাব ভবিষ্যতে চলার পথকে সহজগম্য করে যাব নাগরিক অধিকারসমূহ নিশ্চিত করে যাব বিপক্ষ শক্তি যত শক্তিশালী হোক নাশকতার যত রকম উদ্ভব পরিকল্পনাই করুক সবকিছু নস্বাত করার জন্য প্রস্তুত থাকুন এবার যে মুক্তি আমরা অর্জন করেছি তা আমাদের কাছ থেকে কেউ যেন ছিনিয়ে নিতে না পারে তার জন্য সর্ব প্রস্তুত থাকুন আপনারা জেনেছেন পতিত সরকার ও তার দোসররা প্রতিবছর দেশ থেকে বারো থেকে পনেরো বিলিয়ন ডলার পাচার করেছে দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ সম্প্রতি এই তথ্য দিয়েছে পাচার হয়ে যাওয়া এই অর্থ ফিরিয়ে আনার জন্য সম্ভব সকল ধরনের উদ্যোগ আমরা গ্রহণ করেছি এই কাজে সফল হতে পারলে আমাদের অর্থনীতি আরও গতি পাবে এই কাজে আমরা বিভিন্ন আন্তর্জাতিক সাহায্য সংস্থার সাহায্য দিচ্ছি। আমি ধন্যবাদ জানাতে চাই বিশ্ব নেতৃবৃন্দকেও বাংলাদেশের এই সংকটময় সময়ে তারা প্রায় সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমি যখন সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিই সে সময় মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপিয়ান ইউনিয়ন কানাডা ইটালি হল্যান্ড জাতিসংঘের মহাসচিব সহ বিশ্বের অনেক দেশের সরকার প্রধানের সঙ্গে আমার বৈঠক করার সুযোগ হয় তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের প্রতি সর্বাত্মক সহযোগিতা প্রদানের অঙ্গীকার ব্যক্ত করেছেন নেপাল মালদ্বীপ পাকিস্তান সহ প্রতিবেশী বেশ কয়েকটি দেশের সরকার প্রধানের সঙ্গে আমার বৈঠক হয়েছে যেখানে আমি সার্ককে পুনর্জীবিত করার কথা বলেছি দেশে ফিরে আসার পর এসব দেশের রাষ্ট্রদূতগণ যারা ঢাকায় আছেন শতপ্রবৃত্ত হয়ে আমার সঙ্গে দেখা করে তাদের সরকার প্রধানদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে গেছেন তারা সম্পূর্ণ নতুনভাবে আমাদের জন্য সহায়তার নতুন ছক তৈরি করার কাজ শুরু করেছেন যেসব রাষ্ট্রদূত দিল্লিতে অফিস করেন তারা দিল্লি থেকে এসে দেখা করে গেছেন ইউরোপিয়ান ইউনিয়নের বিশ দেশের বিশজন রাষ্ট্রদূত দিল্লিতে থাকেন সাত দেশের সাত রাষ্ট্রদূত ঢাকায় আছেন দিল্লি থেকে একসঙ্গে বিশ জন রাষ্ট্রদূত সহ মোট সাতাশ রাষ্ট্রদূত সমবেতভাবে আমার সঙ্গে বৈঠক করার জন্য আগামী কয়েকদিনের মধ্যে ঢাকায় আসছেন আগে কখনো ইউরোপিয়ান ইউনিয়নের জন রাষ্ট্রদূত একত্র হয়ে সরকারের সঙ্গে আলোচনায় বসেনি দিল্লি থেকে বিশাল সংখ্যক রাষ্ট্রদূত একসঙ্গে বৈঠক করার জন্য কোনো দিন আসেনি এবার এই কাজটি করার পেছনে আছে ইউরোপিয়ান ইউনিয়নের সমর্থন প্রকাশ করা এবং অর্থনৈতিক ক্ষেত্রে উচ্চ পর্যায়ের সহযোগিতা গড়ে তোলা ইতোমধ্যে আমার সঙ্গে দেখা করেছেন সৌদি আরব সংযুক্ত আরব আমিরাত ব্রাজিল তুরস্ক রাশিয়া ফিনল্যান্ড সিঙ্গাপুর লিবিয়া সহ অনেক দেশের রাষ্ট্রদূত দ্বিপাক্ষিক নানা সহযোগিতা সহ বাণিজ্য বিনিয়োগ বৃদ্ধির আশ্বাস তারা দিয়েছেন আমরা প্রবাসী বাংলাদেশিদেরও বেসরকারি খাতে বিনিয়োগ করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে তরুণদের কর্মসংস্থানের মূলে রয়েছে বেসরকারি খাত আমাদের বিনিয়োগ বোর্ডের নির্বাহী চেয়ারম্যান দুই শতাধিক বেসরকারি প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী উদ্যোক্তা ও বিনিয়োগকারীর সঙ্গে পৃথক পৃথকভাবে বৈঠক করেছেন নীতির ধারাবাহিকতার অভাব সরকারি বেসরকারি পর্যায়ে মত বিনিময়ের অভাব সরকারি অফিসের জটিল প্রক্রিয়া এবং সর্বোপরি দুর্নীতি বিদ্যমান বিনিয়োগকারীদের সমস্যায় হয়েছে বিনিয়োগকারীদের উদ্বেগ নিরসনে আমরা অনেকগুলো কাজ করেছি ইতিমধ্যে সত্যিকারের ওয়ান স্টপ সার্ভিস চালু হয়েছে বিনিয়োগ সংক্রান্ত চ্যালেঞ্জ সমাধানে আন্তঃ কমিটি গঠন করা হয়েছে বেসরকারি খাতের উপদেষ্টা কাউন্সিল ও ডিজিটালাইজেশনের মাধ্যমে সরকারি অফিসে না এসে প্রয়োজনীয় কর্মসম্পাদনের পদক্ষেপ নেওয়া হয়েছে বিনিয়োগ উন্নয়ন সংস্থা আমাদের অগ্রগতির বিষয়ে সবাইকে মাসিক ভিত্তিতে আপডেট করে যাচ্ছে আমরা প্রবাসীদের কল্যাণে কাজ করছি আমার অনুরোধে সংযুক্ত আরব আমিরাত সাজাপ্রাপ্ত সাতান্ন জন সহ অন্যান্য বাংলাদেশিকে মুক্তি দিয়েছে এইসব বাংলাদেশি যাবজ্জীবন কারাবাসের ঝুঁকি নিয়ে ফেসিবাদের বিপক্ষে প্রতিবাদ করেছিল বাংলাদেশিরা এরকম প্রতিবাদ আরও অনেক দেশেই করেছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ কয়েকদিন আগে বাকুতে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট জনাব শেখ মোহাম্মদ বিন জায়দ আল নাহিয়ানের সঙ্গে আমার কথা হয়েছে তাকে বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়েছি তিনি বলেছেন বাংলাদেশের জন্য যে কোনো সাহায্য লাগলে আমি যেন তাকে জানাই প্রবাসীদের কল্যাণে আমাদের সরকার সম্ভব সব ধরনের উদ্যোগ গ্রহণ করে যাচ্ছি আপনারা জানেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন আঠারো হাজার বাংলাদেশি যারা সব ধরনের আনুষ্ঠানিকতা মেনে চলার পরেও স্বৈরাচারী সরকারের অব্যবস্থাপনার জন্য মালয়েশিয়া যেতে পারেন নাই তিনি তাদের জন্য মালয়েশিয়ার দ্বার আবার উন্মুক্ত করার আশ্বাস দিয়েছেন এই লক্ষ্যে আমরা কাজও শুরু করেছি আপনারা জেনে থাকবেন মালয়েশিয়া আগামী বছর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা আসিয়ানের চেয়ারম্যানের দায়িত্ব নিতে যাচ্ছে আমরা ইতিমধ্যে আসিয়ানের সদস্য পদের জন্য আবেদন করেছি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আমাদের আবেদন সক্রিয়ভাবে বিবেচনার আশ্বাস দিয়েছেন একই ধরনের আশ্বাস আমরা পেয়েছি ইন্দোনেশিয়া থেকেও ইন্দোনেশিয়ার পক্ষ থেকে সে দেশে রাষ্ট্রীয় সফরে যাওয়ার জন্য আমাকে অনুরোধ করেছে সৌদি আরব সহ বিশ্বের আরো অনেক দেশ আমাদের সঙ্গে সহযোগিতা বৃদ্ধির প্রস্তাব দিয়েছে প্রথমবারের মতো ওআইসি সদর দপ্তরে আমরা স্থায়ীভাবে রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছি তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ টাইয়া এর দোকানের সাথে আগে আমার টেলিফোনে আলাপ হয়েছে এবার কপ টোয়েন্টি সম্মেলনে গিয়ে তিনিও তার স্ত্রীর সঙ্গে অত্যন্ত অন্তরঙ্গ পরিবেশে আলোচনা হয়েছে বাংলাদেশের প্রতি তার বিশেষ সমর্থনের কথা তিনি বারবার প্রকাশ করেছেন তুরস্কের একটি বাণিজ্য প্রতিনিধি দল ইতিমধ্যে বাংলাদেশ সফর করেছে তুরস্ক এদেশের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের জন্য টার্কিশ ইনভেস্টমেন্ট অথরিটি বা টিকা একটি অফিস ঢাকায় স্থাপনের জন্য ঘোষণা দিয়েছে এর মাধ্যমে তুরস্কের বিনিয়োগ ও বাণিজ্য বৃদ্ধির উদ্যোগ নেওয়া হবে এ উদ্দেশ্যে চলতি মাসে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন দল তুরস্ক থেকে বাংলাদেশে আসছেন প্রিয় দেশবাসী নতুন হজ প্যাকেজ ঘোষণা করা হয়েছে তাতে হজের ব্যয় এক লাখ টাকারও বেশি কমিয়ে আনা হয়েছে পাশাপাশি আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি এই বছর সরকারি খরচে কাউকে হজে পাঠানো হবে না আমরা নতুন বাংলাদেশকে একটা পরিবেশ বান্ধব এবং জীব বৈচিত্র্যময় দেশ হিসেবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছি এটি তরুণদের আকাঙ্ক্ষা আমাদের সবারই আকাঙ্ক্ষা সেই লক্ষ্যে আমি প্রথমেই একটি ক্ষুদ্র পদক্ষেপ নিয়েছি সমগ্র সচিবালয়ে প্লাস্টিকের পানির বোতল ব্যবহার নিষিদ্ধ করেছি ইতিমধ্যে সুপার শপগুলোতে পলিথিনের শপিং ব্যাগ ব্যবহার বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে গত কয়েক দশকে যে পরিমাণ নদী দূষণ হয়েছে আমরা তা বন্ধ করার উদ্যোগ নিয়েছি আপনারা সবাই অবগত আছেন জলবায়ু পরিবর্তন আমাদের জীবনযাত্রার জন্য কীরকম হুমকি হয়ে আসছে গত এক বছরে বাংলাদেশ প্রায় পনেরোটি প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়েছে মানুষের সৃষ্ট নানাবিধ দুর্যোগের পাশাপাশি এসব প্রাকৃতিক দুর্যোগের বিপক্ষেও আমাদের লড়তে হচ্ছে আজারবাইজানে জলবায়ু সম্মেলনে বিশ্ব নেতৃবৃন্দকে আমি আমার উদ্যোগের কথা জানিয়েছি সেখানে জাতিসংঘের মহাসচিব ইউরোপ এশিয়া আফ্রিকার অনেক সরকার প্রধানের সঙ্গে আমার দেখা হয়েছে যতটুকু আলাপ আলোচনা সম্ভব হয়েছে আমি সবার কাছে জলবায়ুর প্রতিকূল প্রভাব মোকাবেলাসহ গণতান্ত্রিক উত্তরণের প্রতি বাংলাদেশের অগ্রযাত্রায় সহযোগিতা চেয়েছি তারা সবাই সহযোগিতার অঙ্গীকার করেছেন গত একশো দিনে আমরা অনেক কল্যাণমূলক কাজ করেছি যা এখানে স্বল্প পরিসরে বর্ণনা করা সম্ভব নয় আমাদের সরকার স্বচ্ছতা ও জবদেহিতাই বিশ্বাসী তাই আমি সরকারের সকল মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছি তাদের নিজ নিজ কাজের বিস্তারিত বিবরণ নিজেদের ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করার জন্য আমি আমার দফতরকেও বলেছি সরকারের সব কাজের বিবরণ যাতে জনগণ জানতে পারে এর জন্য যেন প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয় এই সরকারকে ব্যর্থ করার জন্য অকার্যকর করার জন্য বিশাল অর্থে বিশ্বব্যাপী এবং দেশের প্রতিটি স্থানে প্রতিটি প্রতিষ্ঠানে এক মহাপরিকল্পনা প্রতি মুহূর্তে কার্যকর রয়েছে তাদের একটি বড় প্রচেষ্টা হচ্ছে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা পথিত সরকারের নেতৃবৃন্দ যারা দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করে নিয়ে গেছে সেই অর্থে বলিয়ান হয়ে তারা দেশে ফিরে আসার জন্য চেষ্টা করে যাচ্ছে তাদেরকে কিছুতেই সফল হতে দেবেন না তারা সফল হওয়া মানে জাতির মৃত্যু জাতি হিসেবে আমাদের অবসান সাবধান থাকুন তাদের সকল সকলহীন প্রচেষ্টাকে আমাদের ঐক্যের মাধ্যমে নস্বৎ করে দেন যেভাবে নস্বাদ করেছিলেন তাদের বন্দুকের গুলিকে তাদের আয়নাঘরকে প্রতিপায়ে তাদের অনাচারের শিকলকে এ ব্যাপারে সবাই একমত থাকুন ঐক্যবদ্ধ থাকুন আপনারা সবাই ভালো থাকবেন দেশের সকল শিশু কিশোর কিশোরী তরুণ তরুণী ছাত্রছাত্রী বয়স্ক বৃদ্ধ পুরুষ মহিলা সবাইকে আমার সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম মহান আল্লাহ